Welcome back to my channel S B Sujoy Biswas. আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলকে নমস্কার জানিয়ে নতুন ভিডিও। আমরা সবাই কম বেশি বাঘসিংহ সম্পর্কে জানি, লাইগার সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। লাইগার মূলত পুরুষ সিংহ এবং স্ত্রী বাঘের সংক্রায়নের ফলে জন্ম নেওয়া নতুন এক প্রজাতির হাইব্রিড প্রাণী। এটি দেখতে বৃহৎ আকৃতির সিংহের মতো হলেও এর গায়ে বাঘের মতো ডোরাকাটা দাগ আছে। মজার বিষয় হলো, সিংহ সাঁতার কাটতে না পারলেও বাঘের মতো সাঁতার কাটতে পারে এরা। শারীরিক আকার আকৃতির উপর ভিত্তি করে লাইগারকে মূলত চার ভাগে ভাগ করা যায়। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ লাইগার প্রায় তিন দশমিক তিন মিটার বা দশ দশমিক আট ফুট পর্যন্ত দীর্ঘ হয়ে থাকে। বয়স ভেদে এদের ওজন চারশো কেজি নয়শো পাউন্ড হয়ে থাকে এবং এর বেশিও হয়ে থাকে। খুলনা বনবিলাস চিড়িয়াখানা, জাহানাবাদ ক্যান্টনমেন্ট, গিলিতোলা শিরোমণি। ধন্যবাদ সবাইকে।